আজকে তো আমি মাম্মামের জন্য রান্না করব। কি রান্না করব দেখাবো। চলো চলো গিয়ে রান্না করি, চলো চলো যাই। রান্না বসিয়ে দিয়েছি, তোমরা চলে আসো, তোমাদেরকেও রান্না করে খাবো। হ্যাঁ আছো আছো।
গোপু সোনা,
হ্যাঁ মা।
বেলা হয়ে গেছে, চলো স্নান করবে।
স্নান? পালাই পালাই।
আরে কোথায় যাচ্ছ, দাঁড়াও, স্নান করবে তো তুমি।
তুমি আমাকে গরম জলে স্নান করাবে, আমি করব না।
আরে না না, আমি তোমাকে এখন ঠান্ডা ঠান্ডা জলে স্নান করাবো, দেখো কি আরাম লাগবে।
সত্যি সত্যি ঠান্ডা জল, এই ঠান্ডা জলে স্নান করতে কি আরাম লাগছে, আমার খুব পছন্দ হয়েছে।
গোপু, এই গোপু, কোথায় গেলি বাবা? এই ঘরেও তো খুঁজে পাচ্ছি না। দোলনায় দেখি তো। না, এই ছেলেটা খিদেও পায় না আর কখনো খেতেও চাইবে না। এই, আমি তোর জন্য মিষ্টি এনেছি, আয় তো, এবার মিষ্টির গন্ধে গন্ধে ঠিক চলে আয়, লক্ষ্মী ছেলে।
ঝিঙ্কাকা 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 ঝিজাং ঝিজাং ঝিঙ্কাকা ঝিঙ্কাকা।
আমি সেই থেকে তোমাকে ডাকছি আর তুমি নাচ করতে করতে আসছো, খুব দুষ্টু হয়েছো না? কিন্তু তোমার মুখে এটা কি লেগে আছে? তুমি কি খেয়েছো বলো তো?
না তো মা, আমি কিচ্ছু খাইনি,
আবার মাকে মিথ্যে কথা বলা হচ্ছে? কি খেয়েছো বলো আগে।
কিচ্ছু খাইনি আমি।
আমি কিন্তু তোমাকে মিষ্টি দেবো না, আগে বলো কি খেয়েছো।
আমি না ঠাকুর ঘর থেকে কলা খেয়েছি, কলা।
হুম, বুঝেছি, ঠাকুর ঘর থেকে তুমি কলাটাই নিয়ে খাবে। ঠিক আছে, এবার লক্ষ্মী ছেলের মতো খেয়ে নাও।
এটা আমার গাড়ি, দে আমাকে। না, এটা আমার গাড়ি, আমাকে দে। আ, দাদা আমাকে গাড়ি দিচ্ছে না। আমাকে তো তুমি কিনে দিয়েছো মা।
নন্দুকে গাড়ি দিয়ে দাও, নন্দু তো ছোট।
আমি দোলনা চড়বো। না, আমি চড়বো, তুই নাম। মা, দাদা আমাকে দোলনা চড়তে দিচ্ছে না। মা, আমি তো আগে দোলনায় উঠেছি।
নন্দুকে দোলনা চড়তে দাও, নন্দু তো ছোট।
এটা আমার হার, আমি পরবো। না, এটা আমাকে মা কিনে দিয়েছে, এটা আমার হার। মা, দাদা আমাকে হারটা দিচ্ছে না।
নন্দুকে হারটা দাও, নন্দু তো ছোট।
নন্দু ছোট বলে নন্দুর সব ইচ্ছেগুলো পূর্ণ হয়ে যায়, আর আমি যদি বেশ একটু ছোট হতাম তাহলে আমারও হয়তো সব ইচ্ছেগুলো আজ পূর্ণ হতো। বড় হওয়া খুব বাজে।
বাবুরা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, কি এনেছি।
হ্যাঁ, কি এনেছো? কি এনেছো? হ্যাঁ,
এই তো লাড্ডু এনেছি, নাও সবাই ভাগ করে খেয়ে নাও তো।
এখানে তো দুটো আছে, তোরা নে, আমি খাবো না, তোরা দুজনে ভাগ করে নে। হ্যাঁ ঠিক আছে। লাড্ডু খাবো, লাড্ডু খাবো, লাড্ডু।
লাট্টু, ওই আমি তো ছোট ভাই, আমাকে না দিয়ে খাচ্ছিস? হ্যাঁ ঠিক তো। আচ্ছা এনে তুই তুই খা, ঠিক আছে? তুই খা। হুম, খুব মজা, খুব মজা। আমাকে একটু দিবি রে? হ্যাঁ আমি তো ছোট ভাই। হ্যাঁ দেবো, এনে তুই সবটা খা, ঠিক আছে? হুম, তুই সবটা খা। দেখলে তো কেমন সবার থেকে নিয়ে নিলাম। দাদা বাঁচাও, দাদা বাঁচাও, বাঁচাও, দাদা বাঁচাও, দাদা। আরে আমার ভাইকে কে ভয় দেখাচ্ছে? চল তো দেখি, এত বড় সাহস কার হলো আমার ভাইকে ভয় দেখাচ্ছে? এ বাবা, এ তো সত্যিকারের সিংহ। পালা ভাই পালা এখান থেকে, পালা।